ওই যে ঘুমায় না, তারপরে মনে করেন একটু আদর লাই বেশি আমার কাছে। মা বেশি বড় ই করে যে আমার মা এই পরিচয়টা বেশি ও দেয়।
আচ্ছা,
আমাকে খুব, আমাকে ছাড়া কিছু বুঝে না।
এই জন্য ও আপনাকে মাথা লাড়তে বলছে নাকি?
এবারে হ্যাঁ জি।
মানে মাথা লাড়ার কারণটা কি আসলে?
ওর কারণ মানে এমনি একটু কিছু হলে মাথা লাড়ো, পিঠ লাড়ো,
এখনো ঠিক অবুঝ শিশুর মতো, এখনো ঠিক 2 বছরের 3 বছরের বাচ্চার মতো।
ও বেশি মাসে। হ্যাঁ, বা তোর থেকে মনে করেন যে আর ওয়ালি অতটাই করবে না মাথা।
ও মায়ের অতটা ওর প্রয়োজন হয় না, মানে ও অতটা মাকে মানে ভালোবাসে ঠিক আছে, কিন্তু মায়ের প্রয়োজন অত বোধ করছে না।
হ্যাঁ না না, আর এটা বাচ্চার মতন মনে করেন যে
হ্যাঁ, এটা সব সময় ছোট বাচ্চার মতো।
সব সময় মনে করে চোখের উপরে থাকলে আর ভালো।
কি খাওয়ান ওদেরকে?
সকালে রুটি, চা, মুড়ি এগুলো খাবে, তারপরে তো মনে করো দুপুরে ভাত,
আচ্ছা, দুপুরে ভাত, সবকিছু খেতে পারে, কোনো সমস্যা নেই।
সব কিছু খায়, কোনো কিছু না, সমস্যা নেই।
হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। এর নাম কি? রহিম। এর বয়স কত?
45।
এই যে মুখের দাগগুলো কিসের এটা? এই যে
ওই যে রাগ, ওই যে মারবে, ও ওয়ালি মারবে, হ্যাঁ ওই মারবে, কিন্তু এ মারবে না।
ও দু ভাই মারামারি করে।
ওকে মারতে গেলে আমাকে ধরে দিবে, মারতে দেবে না।
ওফো, মানে ও ছোট তো, ও ও ও একে মারবে, কিন্তু এ ওকে মারবে না।
ও ছোট, ওকে মারতে দেবে না। হ্যাঁ না, মারবে না ওকে।
হ্যাঁ, কি ওলি, বড় ভাইকে মারেন কেন? হ্যাঁ, কি বড় ভাইকে মারেন কেন?
মারে দিবে, মনে করো কিছু বুঝবে না, কাইটে কুটে
বড় ভাইকে মারেন, মারেন। দেখুন কি হাসছে, দেখেন। এ হ্যাঁ হ্যাঁ, কি বড় ভাইকে মারা হয়?
ও হাসি যে কথাই।
হ্যাঁ, মা কি অভিযোগ দিচ্ছে? এই দেখুন, একদম অবুঝ বালকের মতো। দেখুন, চিন্তা করুন, এদের বয়স 35 বছর, ওনার বয়স হচ্ছে 45 বছর। তারা এই মাকে, এই মাই আসলে তাদের জীবন মরণ। এই মা যতক্ষণ তাদের দেখেন কোথাও পালিয়ে যান, এই মা সবসময় চোখে চোখে রাখেন। কেমন কষ্ট হয় এদেরকে আসলে লালন পালন করতে?
কষ্ট মানে এখন বলে তো মনে করে ইয়ে আছে না, এখন আল্লাহ দিয়েছে আমাকে, আমি ফেলতে তো পারছি না। যখন মনে করেন যে ছোট তখন তো ই করতে পারিনি, এখন তো বয়স হয়ে গেছে, আমি কি ফেলে দিতে পারছি কি মারতে পারছি? নিজে মনে করেন যে প্যান্ট ছিঁড়ে ফেলে দিচ্ছে, কোনটি ছুঁয়ে দিলে প্যান্টকে পাক মেরে ফেলে আসবে, আবার ওকে মনে করে কাপড় ধরে সেলাই করে দিতে হয়, ই করে দিতে হয়। আমি যেন মেশিনের কাজ জানতুম, ওগুলি সব কিছুই করতে পারি।
এখন কি মেশিনের কাজ চলে আপনার?
এমনি চলে না, আর কি গেল চলে।
ও ওদেরগুলো চলে?
হ্যাঁ
মানে আপনার যে একটা মেশিন রয়েছে, এই যে এই মেশিনটা আপনি আগে কাজ করতেন, এটা দিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু এখন আর করতে পারেন না, চোখে দেখতেছেন না, বয়স হয়ে গেছে।
হ্যাঁ জি, এখন না পারি না
কিন্তু ওদের প্যান্ট ট্যান্টগুলো, জামাগুলো মোটামুটি সেলাই করতে পারেন, এই জন্য খরচটা একটু কম হয় আর কি।
চোখে। হ্যাঁ হ্যাঁ, ওগুলা করতে পারি।
তাহলে এখন আপনার দিন কেমন যাচ্ছে? এখন বাড়িঘর তো মোটামুটি হয়েছে, এখন খাওয়া খরচটা লাগবে, খাওয়া খরচ, আপনার ওষুধ খরচ, তাই তো? আমাদের সম্মানিত দেশি প্রবাসী ভাইরা যারা মাঝে মাঝে মধ্যে আপনাকে সাহায্য করেন, তাদের ব্যাপারে কিছু বলেন, আপনার সমস্যার কথাটা তাদেরকে একটু বলেন আর কি।
আমার সমস্যা তো কম যে আমার ও তো ছেলে পেলে এখন আর আব্বা তো নাই যে তো ই করে এনে দিবে। এখন নিজে মনে করে যত দূর পারো তোমরা আমাকে দিয়ে চালাইতে তত দূর ই করতে হবে, চেষ্টা করতে হবে।
আচ্ছা, আপনার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে দিলে সবাই পাবে, তাই তো?
হ্যাঁ জি,
অনেকে তো যোগাযোগ করে, তাই না? এই নাম্বারে টাকা পয়সা পাঠাই।
করে। হ্যাঁ, টাকা পয়সা পাঠায়।
দর্শক, শেষ কথা একটাই বলবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনাদের সহযোগিতা পেয়েই এই মাটি আল্লাহর অশেষ রহমতে এই দুজন বাচ্চাকে লালন পালন করছেন। আপনারা পূর্বের মতো এখনো নতুন করে এই মাকে সাহায্য পাঠাবেন এবং এই মা যে অসুস্থ তিনি তার চিকিৎসা ব্যয় মেটাবেন, একই সঙ্গে তার সাংসারিক যে ব্যয় আছে সেটি মেটাবেন। 10 থেকে 12 হাজার টাকা হলে প্রতি মাসে এই মা খুব ভালোভাবে চলতে পারবেন, এমনটাই আসলে তিনি বলছিলেন। সো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর এই ভিডিওটি শেয়ার করে মানবিকতার পাশে থাকবেন, মানবিক কাজ আরো এক ধাপ এগিয়ে নেবেন বলে প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।